الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানীয় আজকের অতিথি শেখ আইনুল হক বীরভূমি হাফিজাহুল্লাহ, সমবেত তোমার প্রাণপ্রিয় দিন দরদ ইসলাম দরদি ভাই সকল ও পর্দার অন্তরালে সম্মানিত মা বোনেরা, গগনে ভুবনে যাবতীয় প্রশংসা এবং স্তব স্তুতির মালিক মহাবিশ্বের মহাপরিচালক আল্লাহ রব্বুল ইজ্জাতের নিমিত্ত আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অতঃপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালাম তথা দরুদ নাযিল হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা খুব সংক্ষিপ্ত আকারে গুটি কয়েক কথা যেটি আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বিষয়, সেগুলি মূলত আমাদের মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রমে আলোচনা হয়ে থাকে। গতানুগতিকভাবে অন্যান্য জামাতের মতো জলসা জুলুসের নামে মেলা খেলা, বিরাট আয়োজন বিয়োজন, আড়ম্বরপূর্ণ চাকচিক্যময় কোনো রকমের মজলিস নয়। আল্লাহর ঘরে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, নিজেদের কোরআন সুন্নাহমূলক জীবন গঠনের জন্য সালাফে সালেহিনের রেখে যাওয়া অনুপম আদর্শ, তাদের রেখে যাওয়া রীতি নীতি মানহাজকে সম্মুখে রেখে আমাদের এই দাওয়াতি কার্যক্রম হয়েছে। প্রিয় ভাই আমার, মূলত আজকের আলোচনাতে আমি যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটি হচ্ছে ফতোয়া কি, কার কাছ থেকে আমরা ফতোয়া নেব, ফতোয়া নেওয়ার প্রয়োজনীয়তা কি আছে, যাকে তাকে আমরা ধরে যার তার কাছে পাবো, জিজ্ঞাসা করে নেব দিনের কথা, এমনটি কি না আসলে দিন জানার জন্য, কোরআন সুন্নাহ চেনার জন্য, বোঝার জন্য হকপন্থী দিনের রাহবার, খাঁটি আলেম উলামা, মুওয়াহিদ তৌহিদবাদী ব্যক্তি শরণাপন্ন হব। দিন ইসলাম এতটা সহজ সরল নয় যতটা মানুষ এমনি অন্যভাবে বোঝে। অবশ্যই দিন সহজ সরল, ইন্নাদ্দিন ইউসরুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বলা ইনশাদ্দাদিন আহাদুন ইল্লা গালাবা, দিন সহজ সরল বিষয়। তো মানুষ এমনভাবে যার তার কাছে পেয়েছে, দিনকে গ্রহণ করে নিয়েছে, দেখেনি ব্যক্তিটা কে, কি পড়াশোনা করেছে, বা তার কতটা অভিজ্ঞতা আছে, যোগ্যতা আছে কোরআন সুন্নাহ বা সালাফে সালেহিনের মানহাজকে সম্মুখে রেখে সে চলাচল করে কিনা, সেই অনুযায়ী সে ফতোয়া ফারাইজ দেয় কিনা, এই সব কিছু বিষয়কে এড়িয়ে গিয়ে মানুষ জনপ্রিয় বক্তা, ইউটিউবার, খ্যাতি লাভ করেছে এমন ব্যক্তিত্ব, সে আর যাই কে হোক না কেন, না আছে তার কোরআন পড়ার ঢং, না আছে কোরআনের তাফসীর, না আছে ইলমে হাদিস, না কিছু, সব কিছুকে এড়িয়ে গিয়ে মানুষ বর্তমান প্রেক্ষাপটে জনপ্রিয় খ্যাতিমান ভাইরাল বক্তাদেরকে আলেম উলামা প্রকৃত মনে করেছে আর তাদের কাছ থেকে ফতোয়া নিয়েছে, নিজেদের নিজেদের জীবনের সমাধান তাদের কাছ থেকে খুঁজে তারা গোমরা হয়েছে, পথভ্রষ্ট হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অত্যন্ত মশহুর হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু, আল্লাহ তাআলা কোনো মানুষের অন্তর থেকে ইলমকে ছিনিয়ে নেবেন না, কেড়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবাদিল উলামা, আল্লাহ রাব্বুল ইজ্জাত ইলমকে উঠিয়ে নেবেন প্রকৃত উলামায়ে কেরামদের মৃত্যুবরণের মাধ্যমে। যখন খাঁটি আলেম উলামা থাকবে না, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ সালাফে সালেহিনের মানহাজ অনুযায়ী চলাচল করার মতো আলেম উলামা থাকবে না, শিরকপন্থী, বেদাতপন্থী, নিজেদের মতবাদ এবং নিজেদের রাজ, নিজেদের ক্ষমতা, নিজেদের দল কায়েমের স্বার্থে যারা চলাচল করে, এদেরকে রাহবার আর আলেম মনে করবে। ফলে তাদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে, ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু আদাল্লু, আর তারা তাদের মন মোতাবেক ফতোয়া দিয়েও থাকবে। যেহেতু তারা তাদের ফলোয়ার্সদেরকে রাজি খুশি করাতে হয়, ফলোয়ার্সদের কাছ থেকে টাকা পয়সা আসে, দান ধ্যান আসে, তাদের কাছ থেকে এদের বিনা পুঁজির ব্যবসা চলে, ফলে ফলোয়ার্সদের মন জয় করতেই হবে, তাদেরকে তাদের মনক্ষুণ্ণ করা যাবে না, তাদেরকে রাগানো যাবে না, তাদের মনের বিরুদ্ধে কোনো রকমের কথা বলা যাবে না। নিজেদের পীর পূজারী দল বলেন, রাজনৈতিক দল বলেন, অন্যান্য তাবলীগ জামাত, ইলিয়াসে তাবলীগ বলেন, আর কিছু বলেন, সকল দল তারা তাদের দলকে প্রতিষ্ঠিত রাখার স্বার্থে নিজেদের মতো করে সাজানো গোছানো কথা বলে, আর সেটাকেই হক মনে করে, আর এটাকে কোরআন সুন্নাহ মনে করে, অথচ তারা ভ্রষ্ট। ফাযাল্লু আযাল্লু, তারা নিজেরাও গোমরা, আর তারা তাদের জনগণকেও, তারা তাদের ফলোয়ার্সদেরকে, অনুসারীদেরকেও পথভ্রষ্ট করে। উভয়ই এভাবে জাহান্নামের পথে পরিচালিত হয়। সম্মানিত উপস্থিতি, প্রথমত আমরা এ কথা বলবো যে ফতোয়া কাকে বলে। ফতোয়া আরবি শব্দ এটি, যার মানে হচ্ছে মতামত, রায়, সিদ্ধান্ত, মত ইত্যাদি ইত্যাদি। এই ফতোয়ার ব্যাখ্যা আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বেশ কিছু জায়গায় বলেছেন, যেমন সূরা ইউসুফে রয়েছে, ইয়া আইয়ুহাল মালাউ উফতুনি ফি রুইয়া ইন কুনতুম লিরুইয়া তা'বুরুন। ইউসুফ আলাইহিস সালামের কাছে একজন এসে বলেছিল যে হে পরিষদ বর্গ, তোমরা আমাকে আমার স্বপ্নের ব্যাখ্যা বলে দাও, স্বপ্নের ব্যাখ্যা আমাকে বলে দাও, যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী হয়ে থাকো। এই ফতোয়া শব্দের অর্থ পরামর্শ হয়ে থাকে, যেমন আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন সূরা নামালে সুলাইমান আলাইহিস সালামের কাহিনীর সাথে জড়িত বিলকিস, রানী বিলকিসের কথা। সে বলেছিল, ইয়া আইয়ুহাল মালাউ উফতুনি ফি রুইয়া ইন কুনতুম ইয়া আইয়ুহাল মালাউ উফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরা হাত্তা তাশহাদুন। বিলকিস বলেছিল যে হে পরিষদ বর্গ, আমাকে আমার কাজে পরামর্শ দাও, তোমাদের উপস্থিতি ব্যতি রেখে আমি কোনো কাজে সিদ্ধান্ত গ্রহণ করব না। আর অন্য ভাষাতে, পরিভাষাতে ফতোয়া বলা হয়ে থাকে যিকরুল হুকমিল মাসউল ওয়া আনহু লিসাইল, যে প্রশ্নকারীর নিকট তার প্রশ্নকৃত বিষয়ের কোনো কিছু সমাধান চাওয়া, এটাকে বলা হয় ফতোয়া। যেমন কোন কোন আলেম উলামায়ে কেরাম এটাও বলেছেন যে আল ইকবার বিহুকমি শারঈ আলা ওয়াজহিল ইলজাম, শরীয়তের হুকুম জানানো বাধ্য করার ভিত্তিতে নয়। শরীয়তের কোনো হুকুম জানা এবং জানানো এটি জরুরি বিষয়, কিন্তু আমরা কাউকে কোনো বিষয়ে বাধ্য করতে পারি না। বাধ্য করার অধিকার কেবলমাত্র কাজীর আছে, কিন্তু কোনো